আপনারা দেখছেন কে কে টিভি বাসন্তী। আজকের আলোচনায় আমি আব্দুল মোমেন লস্কর। আলোচ্য বিষয় হোমিওপ্যাথি ঔষধ গনোরিয়া বা সাইকোসিস রোগে জেলসিমিয়ামের ব্যবহার। তার আগে কটি কথা, রোগের নাম ও ঔষধের নাম জেনে কখনো ব্যবহার করলে রোগ আরোগ্য হয় না, বরং ঔষধের লক্ষণ এবং রোগের লক্ষণ এককভাবে মিলিয়ে প্রয়োগ করলে তবেই হোমিওপ্যাথি ঔষধ সঠিক ব্যবহার করা হবে এবং রোগ আরোগ্য হবে। তাই বারবার করে দেখার জন্য অনুরোধ থাকলো। জেলসিমিয়াম গনোরিয়া রোগে ব্যবহার হয়। রুগী যখন পক্ষাঘাতের মতো চুপচাপ পড়ে থাকে, কারণ সারা শরীর ভার বোধ হয়, ভারী মনে হয়, তাই নড়তে চড়তে চায় না, মুখমণ্ডল থমথমে লালাভ থাকে। গনোরিয়া চাপা পড়ে অন্ডকোষে ফোলা, প্রদাহ এবং জ্বালা ও লালাভ হয়ে যায়। গনোরিয়া চাপা পড়ে ঘন ঘন প্রস্রাবের বেগ, প্রস্রাবও যথেষ্ট পরিমাণে ত্যাগ করে। মূত্র পথে টাটানি এবং জ্বালা থাকে। প্রস্রাবের অতি অল্প সামান্য জ্বালা থাকে। এ হলো গনোরিয়া রোগের ব্যবহার্য জেলসিমিয়ামের লক্ষণ। আজকের এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, কে কে টিভি দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক ও অনুভূতি জানাতে কমেন্ট করুন। ধন্যবাদ।